আজকে আমরা চলে এসেছি সোনামুখী কালীর শহরে, আর এক এক করে তোমাদের সমস্ত মণ্ডপ মায়ের প্রতিমা দর্শন করাবো এই ভিডিওর মাধ্যমে। সবার প্রথমে আমরা চলে এসেছি মা রক্ষাকালীর মন্দিরে, আর এই হচ্ছে মায়ের অপরূপ রূপ, কি সুন্দর তাই না? এরপর আমরা চলে গেলাম বড় মায়ের কাছে। হ্যাঁ, সোনামুখীর বড় মায়ের কাছে চলে গেলাম, আর এই হচ্ছে সোনামুখীর বড় মা। এরপর আমরা চলে গেছিলাম সোনামুখীর ছেলে কালীর কাছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সোনামুখীতে অনেক রকম কালী আছে, তার মধ্যে এটাও একটা রয়েছে মা ছেলে কালী। এরপর আমরা চলে গেছিলাম মা মাইতো কালীর কাছে। মা মাইতো কালী কতটা জাগ্রত মা কালী তা আপনারা সকলেই জানেন, কিন্তু এখন মায়ের প্রতিমা ঢাকা দেওয়া রয়েছে সাদা কাপড়ের মধ্যে। এরপর আমরা চলে গিয়েছিলাম মা হটনগর কালীর কাছে। এই হচ্ছে মা হটনগর কালীর মন্দির, এই হচ্ছে মায়ের প্রতিমা, কি সুন্দর মায়ের মুখখানা তাই না? এরপর আমরা পৌঁছে গেছিলাম মা কৃষ্ণকালীর কাছে। এ হচ্ছে মা কৃষ্ণকালীর মায়ের মন্দির। এরপর আমরা পৌঁছে গেছিলাম মা দক্ষিণ খণ্ড কালীর কাছে। এ হচ্ছে মা দক্ষিণ খণ্ড কালীর মন্দির। ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবী ফ্যামিলি সবার সাথে শেয়ার করতে পারো। আর হ্যাপি দিওয়ালি সবাইকে।